হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে, জুম্মা মোবারক। আজ ছুটির দিন, শুক্রবার। শুক্রবার মানে স্পেশাল কিছু। স্পেশালের মধ্যে প্রতিদিনই, প্রতি শুক্রবারই কোনো না কোনো আইটেম তৈরি করার চেষ্টা করি। তো আজকে একটু পান্তা ইলিশ করবো। আবার এত গরম পড়েছে, পান্তা ইলিশটা খেতে ভীষণ মজা লাগে। তো আজকে আবার একটু পান্তা ইলিশ করব। পান্তা ইলিশের সাথে বড়াও আছে। চলুন আমার সাথে, আজকে খাওয়ার ভিডিও করে দেখাবো আপনাদের। বেশ মজাদার খাবারটা। এই যে সকাল সকাল উঠে এখন কত কাজ করতে হবে। আগে সকালের খাওয়াটা শেষ করি, খাওয়ার আয়োজনটা শেষ করি। ইলিশ মাছ একটু হালকা ভেজে নিয়ে এরপর মশলা দিতে হবে। এখানে রয়েছে ডাল, চিংড়ি মাছ আর সব মশলা মিক্সড করে রেখেছি। বড়া ভাজতে হবে। আর রাতে ভাত রান্না করে সকালে পানি দিয়ে রাখলাম। একটু নরম নরম করেই করেছি। নরম নরম করলে পান্তা ভাতটা খেতে ভীষণ মজা। এখন ইলিশ মাছটা মশলা দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মশলা ছাড়া একদম পানি ভাতটা ভালো লাগে না। ফ্রাই করাটা দিয়েও ভালো লাগে, কিন্তু এরকম মশলা খেতে আমার বেশি ভালো লাগে। আর এখন বড়া ভেজে নেব। পান্তা ভাতের সাথে বড়া, ওয়াও, কি যে মজা! একবার নিশ্চয়ই ট্রাই করবেন। অনেকে ট্রাই করেন, করেছেন, কিন্তু সব মিলিয়ে আলু ভাজি, পান্তা ভাত আর বড়া, এই মরিচ টালা বেশ বেশ মজাদার গরমকালের একটা খাবার। যদিও ফিটনেস ধরে রাখা যায় না সবসময়, কি আর ফিটনেসের কথা চিন্তা করলে হয়। এই আলু ভাজি করে নিলাম, একটাতেই হয়ে যায় বড়া আর শুকনা ঝাল অথবা ইলিশ মাছ অথবা আলু ভাজি, কিন্তু তিনটা মিক্সড করে যদি খাওয়া হয় বেশ মজাদার হয়। দারুণ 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 খেতে, আমার তো খুব ভালো লাগে। আর আমরা বাসার সবাই। পান্তার আইটেম সব রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আলু ভাজি হয়ে গেছে, মশলাদার ইলিশ হয়ে গেছে, আর রয়েছে মরিচটালা বড়া। এখন বিসমিল্লা বলে খাওয়া শুরু করলাম। কি যে মজা হয়েছে! আমার তো ভিডিও করতেছি, ভিডিও করব না মুখে দিব খাবার, এত ভালো লাগছে। মাঝে মাঝে খাই, তবে আগে তো প্রায়ই খেতাম, এখন তো একটু সারা বছরই মোটামুটি ডায়েটেও থাকি আর মেনটেনেও থাকি। তো মাঝে মাঝে একদম মানে সব কিছু হারিয়ে যায় আমার। তো আজকে বেশ মজার হয়েছে, বড়াটা বেশি ভালো লেগেছে ইলিশ মাছের চেয়েও আমার বড়াটা বেশি ভালো লেগেছে। বারবার বড়া নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো খাওয়ার সময় পান্তা ভাত আর ইলিশ খাওয়ার সময় ডায়েট ফায়েটের কথা একদমই ভুলে যাই। আর এমন করেই মাঝে মাঝে খেতে চাই, যতই ডায়েট করি আর যাই করি।
তো এমন খেতে বেশি ভালো লাগে। আর আমার মেয়ে তো পান্তা ভাত বলতেই অজ্ঞান, সে ডিম ভাজা হোক আর ইলিশ মাছ হোক আর বড়া হোক, যাই হোক, সবটাই ভালো লাগে, বেশ মজা করেই খায়। আর এখন থেকে আসলে এরকম খাওয়া যাবে না, খুব চেষ্টা করব একটু মেনটেনে থাকার জন্য। খাবো আবার মেনটেনেই থাকবো। একদিন খেলে এক সপ্তাহ আবার মেনটেন করতে হবে, এই আর কি। সবাইকে।